কোনো ব্যক্তি যদি বিয়ে না করে সারা জীবন কাটায়, সে কি জাহান্নামে যাবে? মোহরের বাকি রেখেই বিবাহের বয়সে 2 যুগ অতিবাহিত হয়েছে। মোহর পরিশোধ করলে পূর্ব নির্ধারিত মোহরের টাকা দিতে হবে না বর্তমান হিসেবে দিতে হবে? কোরআনকে মহব্বত করে চুম্বন করা যাবে কি? ইমাম সূরা বাকারা পড়তে পড়তে সূরা ইয়াসিনে চলে গেছে, তাহলে কি ভুল হবে? অর্থ কি ঠিক থাকবে? পায়ে মোজা পরা অবস্থায় টাকনুর নিচে কাপড় থাকলে হারাম হবে কি? ইমাম সূরা বাকারা পড়তে পড়তে সূরা ইয়াসিনে চলে গেছে, তাহলে কি ভুল হবে? অর্থ কি ঠিক থাকবে? যদি ভুল করে পড়ে তাহলে সহসিজদা দিতে হবে। কথা বুঝতে পারছেন? কিরাত যদি এক সূরা থেকে আরেক সূরার মধ্যে ডিরেক্ট চলে যায় তাহলে সহসিজদা দিতে হবে। কোনো ব্যক্তি যদি বিয়ে না করে সারা জীবন কাটায়, সে কি জাহান্নামে যাবে? আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বলল, আল্লাহ রাসূল, আমি বিয়ে করব না, আমাকে ওই অনুমতি দেন যে আমি বিয়ে করতে চাই না। আল্লাহ নবী বললেন যে ফামান রাগিবা সুন্নতি ফালাইসা মিন্নি, যার সামর্থ্য আছে তারপরে বিয়েকে প্রত্যাখ্যান করেছে সে আমাদের দলভুক্ত না। সহিহ বুখারী 563 নম্বর হাদিস। তার মানে বোঝা যাচ্ছে আপনার সামর্থ্য আছে, বিয়ে যদি না করেন, ইগনোর করেন, তাহলে কি হবে? আপনি নবীর উম্মতের অন্তর্ভুক্ত না। আর যদি আপনার কোনো মেডিকেলি প্রবলেম হয়, ভাই কেন বিয়ে করবেন না ভাই? কি সমস্যা? ডাক্তার দেখাতে হবে না? গার্লফ্রেন্ডের শাখা দিয়েছে যে গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে তাই তওবা করেছেন যে তোমার সঙ্গে যখন বিয়ে হয় নাই জীবন আর বিয়ে করব না। তো ভাই গার্লফ্রেন্ডকে এত ভালোবাসেন, মানে এত ভালোবাসা বিয়েকে বাতিল করে দিবেন, তার মানে তো আপনি গার্লফ্রেন্ডের ইবাদত করছেন। হ্যাঁ, কি করছেন? মানে গার্লফ্রেন্ডের ইবাদত করছেন। সামর্থ্য আছে, বিবাহ করতে হবে। আল্লাহ নবী বলছেন বৈরাগ্য ইসলামে নাই। কি নাই? বৈরাগ্য কি নাই? ইসলামে নাই। তাই বৈরাগ্য জীবন ইসলামে পালন করা উচিত নয়। অনেকে বলেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বিয়ে করেননি, ভুল তথ্য। ইমাম হাজার আসকালানি ফাতহুল বারির মুকদ্দামাতে আলোচনা করেছেন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বিবাহ করেছেন, তার সন্তান নাম ছিল মুহাম্মদ। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তিনি বিয়ে করেননি, এটা প্রমাণিত। কেন যে 23টা বছর জেলখানাতে কাটিয়ে দিয়েছে, বিয়ে করবে কখন রে ভাই? 23টা বছর জেলখানাতে, কথা বুঝতে পারলেন না ভাইজান? 23টা বছর জেলখানাতে বিয়ে করবে কোথায়? করার সুযোগ নেই, তাই করেনি। কিন্তু ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনিও বিবাহ করেছিলেন। কোরআনকে মহব্বত করে চুম্বন করা যাবে কি? আল্লাহ নবীর কোরআন থেকে আয়াত দ্বারা প্রমাণিত নেই যে কোরআনকে চুম্বন করবেন। আমার ইলম মোতাবেক আল্লাহ নবীর কোনো হাদিস সহিহ বা জিব অথবা জাল পর্যায়ের কোনো হাদিস আমার চোখে পড়েনি যে আল্লাহ নবী কখনো কোরআন মাজিদকে তিলাওয়াতের পরে বা যে কোনো পরে এবং চুম্বন করেছেন।
DXN ব্যবসা করা যাবে কি? এটা কি জিনিস? ये क्या चीज है पता नहीं मेरे को, क्योंकि मैं इंडियन हूँ, बांग्लादेश का है सवाल। DXN पता नहीं, মানে আমি জানি না এটা কি। আল্লাহ কোরআনে বলছেন সূরা বনী ইসরাঈল সূরা 17 আয়াত নম্বর 36, ওয়ালা তাকফু লাইসা লাকা বিহি মিন ইলম ইন্না সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমার জানা নাই সে বিষয়ে কথা বলিও না, নিঃসন্দেহে কিয়ামতের মাঠে তোমার চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, হৃদয় সবগুলো জিজ্ঞাসিত হবে। আমার জানা নেই, ওটা দেখে দিবেন। বাংলাদেশি কোনো আলেম যদি থাকে তার কাছে ওই ফতোয়াটা জিজ্ঞাসা করবেন, কারণ DXN আমার জানা নাই এটা কি জিনিস। আচ্ছা, কি লিখেছেন?
মসজিদে সালাম
মসজিদে সালাম কখন দিতে হবে? মসজিদে মানে কখন সালাম দিতে হবে বলতে,
ঢোকা,
মসজিদে প্রবেশ করে, মসজিদে প্রবেশের দোয়া আছে, তারপরে দুরূদ পড়া যায়। সুনান নাসাইর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আছে নবীর প্রতি দুরূদ পড়া যাবে। দুই, মুসল্লিরা সবাই আছে, মুসল্লিরা সবাই বসে আছে, ডিরেক্ট সালাম দিতে হবে। সরাসরি আমার জানা মতো কোনো হাদিস নাই, এটা আলেমদের ইজতিহাদ, কোন সময় মানে দেবে, সরাসরি কোনো হাদিস নাই। কথা বুঝতে পারছেন?
মসজিদ দেখে তো সালাম দেওয়া যাবে না।
জি। তো এক্ষেত্রে যখন মসজিদে আপনি আছেন, সালাম দিয়ে ঢুকে মানে মসজিদে প্রবেশের দোয়া পড়লেন, দুরূদ পড়লেন, দেখছেন যে না একসঙ্গে মজলিসে অনেকজন বসে কোরআন হাদিসের জিকির আজকার করছে বা গল্প করছে বা দার্স চলছে, কিছু একটা চলছে, আপনি গিয়ে আসতে গেলে নিম্ন স্বরে জাস্ট সালাম দিলেন, যে কেউ একজন যদি উত্তর দিয়ে দেয় যথেষ্ট হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? যে কোনো একজন যদি উত্তর দিয়ে দেয় যথেষ্ট হয়ে যাবে। আর নামাজের মধ্যে থাকলে শুধু আঙ্গুল ধরে ইশারা করবে, উত্তর জবাব হয়ে যাবে। তবে নবী থেকে ডাইরেক্ট মানে কোন সময় দিবে এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। এত বড় লেখা কেন রে ভাই, এত পড়তে গেলে তো। পায়ে মোজা পরা অবস্থায় টাকনুর নিচে কাপড় থাকলে হারাম হবে কি? সুনান তিরমিজি 99 নম্বর হাদিস, কিতাবুত তাহারাত। আল্লাহ নবী তিনি জুরাবাইন এবং খুফাইন, জুরাবাইন এবং খুফাইন বলতে চামড়ার মোজা এবং তুলা সুতা, এর মোজার উপর তিনি মোজা পরতেন এবং ওপরে তিনি মাসা করতেন। আব্দুর রহমান উবাইদুর রহমান মুবারকপুরি ইতাফাতুল আওয়াজির মধ্যে ডিটেল এই মাসালার উপরে আলোচনা করেছেন। যদি কেউ নিচে থেকে কোনো জিনিস যদি ওপরে যায়, নিচে থেকে কি যায়, ওপরে যায়, তাহলে ওই হাদিসের অন্তর্ভুক্ত না। কারণ হাদিস যেটা আছে যে যদি জামা কাপড় প্যান্ট লুঙ্গি এগুলো কেউ যদি ঝোলায় তো নিচ থেকে ঝুলছে নাকি, ওটা কথা বলেন, ঝুলানো কি? ঝুলানো তো উপর থেকে নিচে হয়, হয় না? উপর থেকে নিচে হয়, রশিটা ঝুলছে, এগুলো ঝুলছে, তার অর্থ কি? উপর থেকে নিচে ঝুলছে। তো হাদিস যেগুলো আছে সেটা এই মোজার ওপরে কিয়াস চলবে না, আর কিয়াস হয়ও না, কারণ ঝোলা একটা আলাদা জিনিস আর ওঠা আলাদা জিনিস, আঠা কি আলাদা কি আলাদা নয়। তো জামা কাপড় প্যান্ট পোশাক এগুলো ঝুলন্তর ব্যাপারে আল্লাহ নবী নিষেধ করেছেন, কিন্তু তোলার ব্যাপারে নয়। গোটানোর ব্যাপারে নিষেধ আছে সে বুখারীতে, অপছন্দ, হারাম নয়, অপছন্দনীয়। ইমাম ফাতহুল বারীর মধ্যে ইমাম হাজার আসকালানি আলোচনা করেছেন, হারাম নয়। কেউ যদি জামা যদি গুটিয়ে যদি নামাজ পড়ে হারাম নয়, নামাজ বাতিলও হবে না, এবং আল্লাহ নবী এটাকে অপছন্দ করেছে, এটা মাকরু পর্যায়ের অপছন্দনীয়, নামাজ বাতিল হবে না।
কি লিখেছে? মোহরের বাকি রেখেই বিবাহের বয়সে 2 যুগ অতিবাহিত হয়েছে, মোহর পরিশোধ করলে পূর্ব নির্ধারিত মোহরের টাকা দিতে হবে না বর্তমান হিসেবে দিতে হবে? সেই হাদিস মোতাবেক জবাব দেন। প্রথম কথা হচ্ছে কারেন্সি নির্ভর করছে কিসের উপরে। সেই সময় দেখা যাচ্ছে, মানে কঠিন প্রশ্ন রে বাবা, যে সেই সময় বলেছিলাম 5,000, আজ থেকে 20 বছর আগে, সেই সময়কার 5,000 মানে এখন 50,000 টাকা, তাই না? এই ব্যাপারে শেখ সালেহ উসাইমিনের ফতোয়া, যেই সময়তে আপনি মোহরটাকে নির্ধারণ করছেন সেই সময় স্বর্ণের দাম কি ছিল, স্বর্ণের দামটাকে বের করতে হবে। দেখা যাচ্ছে সেই সময় 5,000 টাকাতে এক ভরি স্বর্ণ পাওয়া যাচ্ছিল, কথা বুঝতে পারলেন? তাহলে ওই যদি আপনি ইনসাফ করতে চান 5,000 টাকা দিলে, আর আপনার স্ত্রী যদি সম্মতি দিয়ে দেয় যে যথেষ্ট, আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে। আর যদি ইনসাফ করতে চান তাহলে সেই সঙ্গে স্বর্ণ গোল্ড কিসের দাম বের করবেন, কথা বলেন? সেই সময় কিসের দাম বের করবেন? স্বর্ণ। কারণ ইসলামী প্রত্যেকটা জিনিস নির্ভর করে সোনার উপরে। ইসলামী অর্থনীতি কিসের উপরে নির্ভর করে? সোনার উপরে। সোনার দাম সবসময় আপ ডাউন হলেও গোটা বিশ্বে যা হবে সোনা কিন্তু যে পরিমাপ সে পরিমাপ থাকে, টাকার দাম কম বেশি হয়। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এবং ইমাম ইবনু হাজম তার আল মুহাল্লা লিল আসারের মধ্যে তিনি এই ব্যাপারে আলোচনা করে বলেছেন, সেই সময়কে যদি সেই সময়কার গোল্ডের দামকে বের করতে পারে, আজ থেকে 10 বছর আগে দেখাচ্ছে আপনি বলেছিলেন যে তোমাকে আমি 50,000 টাকা দেব, কিন্তু আপনি দেননি। আজকে 2022 সাল চলছে, 12 বছর হয়ে গেল, এরকম তো নাকি? যদি হয়ে যায়, প্রথম কথা নগদ যদি 50,000 টাকাতে আপনার স্ত্রী যদি রাজি খুশি হয়ে যায়, যথেষ্ট হয়ে গেছে, আর জল বেশি দূর গড়ানোর দরকার নাই। কিন্তু বউ যদি এই কথা প্যাচ মেরে বলে, তাহলে আপনি কি করবেন? সেই সময় বলবেন যে সেই সময় স্বর্ণ কত টাকা ভরি ছিল? তো 40,000 টাকা, তারপর তুমি এক ভরি 2 আনা পাবা, মানে আমি হিসাব এমনি জাস্ট বলছি। তো এখনকার এক ভরি 2 আনা স্বর্ণ তাকে দিয়ে দিবেন বা তাকে অর্থ তাকে দিয়ে দিবেন, এটা জাস্ট কিয়াস, কিন্তু আপনি ওই টাকা দিলে যথেষ্ট হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? শুকরান, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম।